পূর্ব বর্ধমানে আদিবাসী যুবতী কুম ও আরজি কর ঘটনাসহ দেশজুড়ে নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে আসানসোলে মিছিল করল আদিবাসীরা বুধবার অল ইন্ডিয়া আদিবাসী কোয়র্ডিনেশন কমিটির উদ্যোগে আসানসোলে রবীন্দ্র ভবনের সামনে থেকে প্রতিবাদ মিছিল বের হয় তিন ধনুক

Komitmen komitmen fokus. Terima kasih. We'll <laughs> আমাদের শক্তিগড় থানার নানুর গ্রামের যে ঝাপানতলায় প্রিয়াঙ্কা হাসদা বলে একটি মেয়ে খুন ধর্ষণ হয়েছে আমরা তার প্রতিবাদে বিক্ষোভ জানাচ্ছি এখনো পর্যন্ত কেন তাদেরকে ধরা হচ্ছে না আমরা পুলিশ প্রশাসনকে জানাচ্ছি আমাদের এই দাবি আরও বিরাট আকার ধারণ করবে যদি না অবশ্যই অবিলম্বে এদেরকে না ধরা হচ্ছে আমরা তুই জনপদে অবরোশন করব এবং যেখানে সেখানে আমরা হামলা করতে বাধ্য হব এখানে আরো যে পোস্টার সেখানে আর্জি কর কাণ্ডেরও বিচার চাইছেন এর সাথে আর্জি করে কিছু মিল পাচ্ছেন নাকি এখন এখন পর্যন্ত সবই মিল আছে কিন্তু তেমন আমরা ঠিক মতো ঠিক পাচ্ছি এক সপ্তাহ হচ্ছে চোদ্দই আগস্ট খুনি হয়েছে কিন্তু এখনও পর্যন্ত কেন ধরা পড়ছে না প্রশাসন কি করছে হ্যাঁ কেন ই বা লুকিয়ে আছে প্রশাসন তাহলে কিসের জন্য প্রশাসন আছে প্রশাসন শুধু কি ওই যেখানে সেখানে সে আদিবাসী ছেলেদেরকেই ধরবে হ্যাঁ এই ভারতবর্ষ আমাদের আমাদের এই ভারতবর্ষ আজ সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছে কিন্তু কয় এখনো আমাদের কৃতদাসের মতো ব্যবহার করা হচ্ছে কিসের জন্যে কোন অপরাধে মণিপুরে আমাদেরই অত্যাচার চলছে মালদাতে আমাদের অত্যাচার চলছে দিকে দিকে অন্যান্য জাতি আছে অন্যান্য মহিলা আছে কয় তারা তো রাত দুপুরে ডিউটি করে যাচ্ছে কয় তাদের উপর তো কোনো অত্যাচার হচ্ছে না অথচ খালি মহিলাদের ওপর এই আদিবাসীদের ওপর তো কেন কিসের জন্যে মুখ্যমন্ত্রী তো মহিলা মুখ্যমন্ত্রী

আমরা এখানে ডিএম অফিসের কাছে জানা দেব এসডিও অফিসের কাছে জমা দেব আমরা পরবর্তীকালে বৃহত্তর আন্দোলন শুরু করবো আমরা জনপ্রতি কেন দিকে দিকে এই আন্দোলন আমাদের ছড়িয়ে পড়বে যেখানে সেখানে দরকার হলে নারী নির্যাতন করতে আমাদের ভাই দাদারা অত্যাচার করতে শুরু করবো

কোয়ার্ডিনেশন কমিটির পক্ষ থেকে এই যে আমাদের শক্তিগড় থানার নান্দুরে যে এক তরুণী আদিবাসীকে হত্যা করা হয়েছে গত চব্বিশ তারিখে রাত্রে ঠিক আটটা সময় মোটামুটি আমরা টাইমটা কনফার্ম করতে পারছি না আজ অবধি আমাদের কোনো দোষীকে গ্রেপ্তার করে করতে পারেনি শক্তিগড় থানা কেন পারে নেই তার বিরুদ্ধে করছি আমরা এখানে শুধু শক্তিগড় বলে নয় অনেক জায়গায় আমাদের আদিবাসীদের ব্যাপারে এরকম প্রশাসন ঠিক হ্যাকেল করে যাচ্ছে কেন করছে তার প্রতিবাদ করছি সমস্ত আদিবাসী এক হয়ে এই প্রতিবাদ আমরা জোর করে করতে চাই আরও কিছুদিন দেখে নিচ্ছি আজ সাত দিন গত হয়ে গেছে আজ পর্যন্ত কোনো অপরাধী ধরা পড়ে নেই কেন আমরা চাইছি শক্তিগড় থানার ওসি সাহেবকে যেন খুব তাড়াতাড়ি এটার মধ্যে অ্যাকশন নিয়ে দোষীদেরকে গ্রেপ্তার করে নাহলে আমরা বৃহত্তম পরা আদিবাসী সমাজ এক হয়ে শক্তিগড় থানার বিরুদ্ধে একবার আন্দোলন করব আজকে আমরা এস ডি স্যারকে দিচ্ছি আমাদের আদিবাসী অল ইন্ডিয়া আদিবাসী কন্ডিশানের পক্ষ থেকে যেটা এটা ঠিক করে শক্তিগড় থানা তদন্ত করে আসামিকে গ্রেফতার করে নাহলে আমরা বৃহত্তম আন্দোলন মানে আয়মনভাবে আন্দোলনটা হবে যেটা আমরা ভাবতে পারি নাই সমস্ত আদিবাসী এক হয়ে শক্তিগড় থানার উপর আমরা এবারে অ্যাকশন নিব কেন ঘুম আছে আমার নাম গুরুদাস কিস্কু আমি গড় সপ্তাহ